আলহামদুলিল্লাহ, এই সিঁড়ি দিয়ে আমরা ভিতরে আসতেছি। কত সুন্দর করে মসজিদটা নির্মাণ করতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘর কত সুন্দর। হুজুররা সেলফি উঠাইতেছে। এই যে উপর তলায় ওঠার সিঁড়ি, পিলারগুলা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কত সুন্দর চতুর্দিকে আল্লাহ
এখন ভিডিও করবেন, এখন মুখে বলতে হবে না, মুখে পাশে বলবেন, ভিডিও লাগাবেন।
কিছু না, এই চতুর্দিকে কোরআন লেখা। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। চতুর্দিকে লেখা, আল্লাহু আকবার। এই মসজিদটা দিনাজপুরের আফতাবগঞ্জ আফতাব মসজিদ, আলতাফগঞ্জ আলতাফ মসজিদ। আল্লাহু আকবার। এক দুই তিন চতুর্থ তলা বিশিষ্ট। আল্লাহু আকবার, আল্লাহু কত সুন্দর আল্লাহর ঘর, আল্লাহ সুন্দর, আল্লাহর ঘর সুন্দর। আল্লাহু আকবার। আমরা এখন দ্বিতীয় তলায় উঠতেছি। মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দ্বিতীয় তলার পরিস্থিতি, এখানেও আরবি লেখা।
মাল দেন ভাই, মাল দেন।
আর একটা হচ্ছে আলতাফনগর,
এটা আফতাবগঞ্জ মসজিদ,
নবাবগঞ্জ।
নবাবগঞ্জ থানা, দিনাজপুর জেলা। আমরা এখন তৃতীয় তলায় উঠতেছি। আপনাদের দেখানোর জন্য আমি একটু দ্রুত দ্রুতই উঠতেছি। মাশাআল্লাহ, সিঁড়িগুলোর ডিজাইন অনেক সুন্দর। এই তালাটা কমপ্লিট হয়নি, করবে ইনশাআল্লাহ। এই যে আসল গম্বুজ, আল্লাহু আকবার। আর ওঠা হয়তো যাবে না, আর আপনাদের দেখাইতে পারবো না। এখানে শেষ, আমরা এখন এখান থেকে চলে যাব। আল্লাহ সুন্দর, আল্লাহর ঘর সুন্দর। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।